প্রায় দৃষ্টিহীন,চোখে কম দেখতে পান। দুই রাইটারদের সহযোগিতায় মাধ্যমিকে নজর করা ফলাফল চোপড়া ব্লকের টাটু সিংহ হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীর। জানা গিয়েছে, চোপড়া ব্লকের টাটু সিংহ স্মৃতি হাই স্কুলের পড়ুয়া অরূপ মণ্ডল, বাড়ি চোপড়া ব্লকের সুফলগঞ্জ এলাকায়। অরূপ ছোট থেকে প্রায় দৃষ্টিহীন, বাবা দিনমজুরির কাজ করেন, কোনো রকম ভাবে সংসার চলে। ছেলে ছোট থেকে পড়াশোনায় মেধাবী ছিলেন, পড়াশোনা করে বড় হয়ে কিছু করার ইচ্ছে, কিন্তু দৃষ্টিহীন থাকার কারণে কিছু লিখতে পারেন না অরূপ। শুধু শুনে শুনে পড়া মনে রাখতেন এই পড়ুয়া এবং স্কুলের সমস্ত শিক্ষকরা অরূপকে পড়াশোনার দিক থেকে শুরু করে সমস্ত কিছুতে সহযোগিতা করতেন। দু হাজার পঁচিশ সালে স্কুলেরই দুই পড়ুয়া রাইটারের সহযোগিতার মাধ্যমিক পরীক্ষা দেন অরূপ। শুক্রবার মাধ্যমিকের রেজাল্ট দেখে খুশির হাওয়া এলাকা জুড়ে। খুশি স্কুলের সমস্ত শিক্ষকরা। এবছর মাধ্যমিকে মোট নাম্বার পেয়েছেন অরূপ পাঁচশো চল্লিশ। স্কুল কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, স্কুলে ছেলেদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে অরূপ মণ্ডল। এখন সায়েন্স নিয়ে পড়াশোনা করার তার ইচ্ছে, কিন্তু অরূপ চোখে দেখতে পারেন না, এটাই তার রাস্তার কাঁটা। তবে সেই ইচ্ছে কতটা পূরণ হবে অরূপের, সেটাই এখন দেখার বিষয়।
অরূপ মণ্ডল, আমি টাটু সিং স্মৃতি হাই স্কুলের একজন ছাত্র।
আহ, এবার যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, আহ, কত নাম্বার পেয়েছো?
মাধ্যমিকে আমি টোটাল পাঁচশো চল্লিশ নম্বর পেয়েছি, স্টার।
কিরকম লাগছে?
তা ভালোই লাগছে।
কিভাবে পরীক্ষা দিলে?
আসলে পরীক্ষা আমার লেখার আসলে ক্ষমতা নেই। আমি বলতাম, আমার রাইটার ছিল শুভ আর রাজদীপ, তো আমি যা বলতাম ওরা তাই লিখতো। তো এই- এইভাবে পরীক্ষা দিয়েছি।
মানে আহ, তুমি চোখে দেখতে পাও না?
খুবই কম।
খুবই কম।
হ্যাঁ।
তোমার আহ, কিভাবে পরীক্ষা দেওয়া সম্ভব হলো এত সুন্দর নাম্বার?
পরীক্ষা দেওয়ার সময় হলো আসলে আহ, মানে আহ, মানুষের যদি একটা আগ্রহ থাকে না, তার যে বাধাই থাক না কেন সে এগিয়ে যেতে পারবে। আমার আগ্রহ ছিল পড়াশোনার প্রতি, তাই আমি চেষ্টা করেছি, আহ, এইভাবেই সম্ভব হয়েছে।
আহ, তুমি কিভাবে পড়তে?
ও কেউ রিডিং করে দিত, ওটা আমি আহ, শুনে শুনে মনে রাখতাম আর কি।
হুম।
আর ইউ- ইউটিউবেও পড়তাম, জিওগ্রাফি, আর্টসের সাবজেক্টগুলো, ইংলিশ, তারপরে বে- বেঙ্গলি, যেগুলো আর্টসের সাবজেক্টগুলো, সায়েন্সের সাবজেক্টগুলো পড়তাম দাদার কাছে, আমার রাজুদা, আর আর্টসের সাবজেক্ট পড়তাম ইউটিউবে।
মানে শুনে শুনে আর কি মনে রাখতে?
হ্যাঁ হ্যাঁ।
কিরকম লাগছে পাঁচশো চল্লিশ নাম্বার পেয়েছো মাধ্যমিকে?
তা ভালোই লাগছে।
এখন তোমার আহ, পরবর্তী কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা রয়েছে?
পরবর্তী আমার ইচ্ছা আছে সায়েন্স নিয়ে পড়ার, সায়েন্সের প্রতি আগ্রহ আমার বেশি।
আর সরকারের কাছে কি দাবি রাখবে?
দাবি রাখতে চাই যে আহ, ভবিষ্যৎ যেন আমার জন্য কিছু করে সরকার, এটাই বলতে চাই আর কি।
তুমি যদি চোখে দেখতে পেতে ভালোভাবে, তাহলে আশা করা যায় রেজাল্টের থেকে ভালো হতো।
হ্যাঁ, ছয়শো কি সাড়ে ছয়শো এরকম হতো, কি ব্লকেরও ফার্স্ট হতে পারতাম, জেলারও ফার্স্ট হতে পারতাম।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আহ, উত্তর দিনাজপুর জেলার আহ, চোপড়া ব্লকের আহ, সোনাপুর পঞ্চায়েতের আহ, সুপলগঞ্জ গ্রামে বাড়ি।
না, রেজাল্ট যা করেছে মানে এর পরিস্থিতি অনুযায়ী খুব ভালোই করেছে। তার নিজে তো লিখতে পারে না, এর লেখালেখির জন্য রাইটার নেওয়া হয়েছে শুভ দাস আর আহ, ইয়ে। তো যাই হোক, তো ওরা দুজন যতটা সহযোগিতা করেছে বা সাহায্য করেছে সেই তুলনামূলক খুবই ভালো করেছে।
ও চোখে দেখতে পারে না, কিভাবে পড়াশোনা করে?
না, পড়াশোনার মধ্যে টিউশনি মাস্টার দেওয়া আছে একজন, রাজু বিশ্বাস, আমাদের এখানেই বাড়ি। আর আমি আহ, রাত্রে রাত্রে হয়তো অল্প অল্প একটু পড়াইতাম, এ শুনে শুনে কিছু মোবাইলে পড়তো, এগুলো শুনে শুনে এগুলো সব।
কি কাজ করেন আপনি?
আমি সাধারণ একজন কৃষক, অল্প কিছু জমি আছে, এক দেড় দু বিঘার মতো, ওই চাষবাস করি, ওর থেকেই যাওয়া হয় তাই।
আহ, ছেলেকে ভবিষ্যতে আরো কোথায় দেখতে চাচ্ছেন?
আমার তো যতটা ইচ্ছা, মানে ছেলের ইচ্ছা যেন পূর্ণ হয় সেই আশাটাই আমার আশা।
সরকারের কাছে কি দাবি রাখবেন?
সরকারের কাছে আমার দাবি আছে, এর যে দৃষ্টিটা যদি কোনো রকম যারা যে চক্ষু দান করে বড় বড় হাসপাতাল বা সরকারি হাসপাতাল বা প্রাইভেট হাসপাতালগুলো যে আছে, তারা যদি সাহায্য করে চোখের জন্য, তাহলে আমি খুবই উপকৃত হই এবং ছেলেটাও ভবিষ্যতে ভারতবর্ষের জন্য হোক বা নিজের আহ, রাজ্যের জন্য হোক বা নিজের জেলার জন্য হোক, যা হোক কিছু একটা করতে চায়, একটা সায়েন্টিস্ট হোক ডাক্তারও কিছু হতে চায়, এই ওটা হচ্ছে একটা আশা। এখন পূর্ণ হবে কিনা জানি না। সরকার যদি এর দিকে একটু নজর দেয় বা দেখে, একটু সা- সাহায্য করে, তাহলে খুবই উপকৃত হয়।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ মণ্ডল।
বলবেন, ছেলে এত ভালো রেজাল্ট করেছে,
কি আর বলবো, ভালোই করেছে আর কি,
কিরকম লাগছে মা হিসাবে?
ভালোই লাগছে।
ছেলেকে আরো ভবিষ্যতে কোথায় দেখতে চাচ্ছেন?
আমার ইচ্ছা তো আছে ও যাতে ভালো হয়, সরকার থেকে যাতে ও একটু ওর দেখার জন্য যদি একটু চোখ টোক দেয়, ওইটি আমার মনের আশা।
এত ভালো রেজাল্ট করেছে মাধ্যমিকে, ছেলেকে আরো আহ, কি কি নিয়ে পড়ানোর ইচ্ছা রয়েছে আপনার?
ওর ইচ্ছে আমি সায়েন্স নিয়ে পড়বো, এইটাই ওর ইচ্ছে।
চোপড়া থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।